তোমার সাথে কথা বললে যেন সমস্ত মূল খারাপ দৌড়ে পালায় নিঃসঙ্গতার দায় কাঁধে নিয়ে চাই বলেই তো মনে এত আক্ষেপ তোমার বুঝে সময় হয় না আমাকে নিয়ে একটুখানি ভাবার একটুখানি ভালোবাসা কিংবা আদরে মানসিকভাবে ভেঙে পড়া বিপর্যস্ত মানুষের আর কি যাওয়ার থাকে ভালোবাসা ছাড়া তোমাকে কাছে পেলে যেন সমস্ত সুখ নেমে আসে জীবনে অথচ দেখো তোমার দূরত্বই আমাকে বেশি দেয়। মানুষ দূরে রেখে কে সুখ পেয়েছে কবে বলতো হতাশার অতল গহভরে তলিয়ে গিয়ে ফের উঠে দাঁড়ানো সাহস তো তোমার হাসিমুখ দেখেই দেখে সৃষ্টি হয় হৃদয়ে তোমার ভালোবাসা পেলে জীবনের দুঃখ হতাশার কোনো বালাই থাকে না কাছে থেকে ভালোবাসা কজন পায় বলো এই যে এত দুঃখ হায় হতাশ এত আহাজারি সব কিছুই তো কেবল তোমার ভালোবাসা পাওয়ার পায় না তুমি ভালোবাসলে দুঃখ পাওয়ার সময় করো এত শত ব্যস্ততায় নিজেকে ভুলে থাকলেও তোমাকে ভুলে যাওয়ার কোনো উপায় নেই তোমার ভালোবাসা পাবো বলেই তো হৃদয় জুড়ে এমন খরা হৃদয়ে অসীম শূন্যতা নিয়েও ঘুরে ফিরে শুধু সেই তোমার ভালোবাসে কামনা করি তুমি ছাড়া সুখ আর কে দেবে বলো